একটা হচ্ছে আমরা ছাত্র শিবিরের জায়গা থেকে অথবা পরবর্তী ডাকসুর তফসিল ঘোষণার পর থেকে যখন আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট কাজ শুরু করেছি, তখন থেকে আমাদের জোটের সাথে নানান ফ্রেমিং নানানভাবে চেষ্টা করা হচ্ছিল। প্রথমে চেষ্টা করা হয়েছে আমরা নাকি নারীদের ভোট পাবো না, নারী শিক্ষার্থীদের। যখন এটা ঠিক ব্যতিক্রম দেখতে পেল নারী শিক্ষার্থীদের মধ্যে, ছাত্রীদের মধ্যে যখন এটার আমরা আমাদের অনেক বেশি পজিটিভ রেসপন্স আমরা লক্ষ্য করেছি, তখন সেই ফ্রেমিং এর পরে এসে আরো অন্যান্য ফ্রেমিং চেষ্টা করা হয়েছে। আজকে দেখতে পাচ্ছেন আজকে একটা ঘটনা ঘটেছে। আমরা প্রচার দিনে আমাদের নীতিমালা মেনে সাদা প্রিন্টের, সাদা কালো প্রিন্টের যে প্রচারণা মেটেরিয়ালস দেওয়ার কথা, সেগুলো আমরা বিভিন্ন জায়গায় স্থাপন করেছি, ক্যাম্পাসের বিভিন্ন জায়গায়। সেই ধারাবাহিকতায় চারুকলায় যে স্থাপনা ছিল সেখানে বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একজনের চোখে একজনের চোখে এরকম দেওয়া হয়েছে, যেটা দিয়ে মিন করছে তিনি জুলাইকে বিকৃত করছেন। মানে জুলাইয়ের আমাদের চোখ হারানো যে একজন আছে, একজন ভাই, একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যিনি জুলাইয়ে চোখ হারিয়েছেন, সেই ফ্যাসিবাদী শক্তির, যারা ফ্যাসিবাদী ফ্যাসিবাদী শক্তিকে আবারও পুনর্বাসন করতে চায়, ফেরাতে চায়, এমন ছোট্ট একটি পক্ষ, এমন একটি চেপে থাকা মানে গোপনে থাকা পক্ষ, যারা আজকে সেটিকে বিকৃত করছে। একই সাথে আওয়ামী লীগের গত পনেরো বছর আমরা দেখেছি হিজাবোফোবিয়ার যে প্র্যাকটিস এবং ইসলামিক সিম্বলগুলোকে বিকৃতভাবে উপস্থাপন করা, সেটি আমরা দেখেছি আমাদের অন্যতম প্রার্থী সাবিকুন নাহার তামান্না, যিনি আমাদের সদস্য প্রার্থী, তার কার্যনির্বাহী সদস্য পদে পদপ্রার্থী, তার ছবিকে বিকৃত করে বিকৃত উপস্থাপন, রাক্ষসী স্টাইলে উপস্থাপন করা হয়েছে, যেটি হিজাবের প্রতি, ইসলামিক সিমটমসের প্রতি, নারীর পোশাকের প্রতি, নারীর স্বাধীনতার প্রতি একটি হিংসার বহিঃপ্রকাশ। কিন্তু দুঃখজনক অধ্যায় হচ্ছে এই ঘটনা ঘটবার পরে একে তো আমাদের প্রচারণা মেটেরিয়ালস ভাঙ্গা একটি আচরণবিধি লঙ্ঘন এবং আমাদের যে ডাকসুর যে নীতিমালা, সে নীতিমালা লঙ্ঘন, এবং একই সাথে জুলাইয়ের প্রতি জুলাইয়ের যে গণ অভ্যুত্থান সেটির প্রতি বিকৃত মনোভাব উপস্থাপন এবং ইসলামিক যে সিম্বল, যে হিজাব, সেটির প্রতি রাক্ষসে উপস্থাপন, অর্থাৎ হিজাবোফোবিয়া তৈরি করার যে অপচেষ্টা, সেটিকে চারুকলা ভার্সেস ঐক্যজোট উপস্থাপন করার আমাদের যে জোট, জোটে উপস্থাপন করার চেষ্টা করছে কিছু সাংবাদিক মহল, কিছু মিডিয়া। আমরা দেখেছি ঘটনার পরিপ্রেক্ষিতে যেখানে কিছু লোক অল্প কয়েক লুকোচুরি গোপনে এসে এই ঘটনা ঘটিয়েছে, সেখানে তাদের উচিত ছিল প্রশাসনের কাছ থেকে সিসিটিভি ফুটেজ নিয়ে তাদের পরিচয় শনাক্তকরণে সহযোগিতা করা এবং এটার পানিশমেন্ট নিশ্চিত সাংবাদিকদের সহযোগিতা করা, সত্য উপস্থাপন করা। সেটি না করে চারুকলা ভার্সেস আমাদেরকে উপস্থাপন করা যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট উপস্থাপনের চেষ্টা করা হয়েছে। আমরা স্পষ্টত বলছি, এই চারুকলা শিক্ষার্থীরাই জুলাই গণ অভ্যুত্থানে বিভিন্ন আঁকিয়ের মধ্য দিয়ে, বিভিন্ন বিভিন্ন ধরনের উপস্থাপনের মধ্য দিয়ে, আর্টের মধ্য দিয়ে জুলাইকে ফুটে তুলেছে সারা দেশে। এই চারুকলা শিক্ষার্থীরা শাহবাগে একে একে চারুকলার অসংখ্য শিক্ষার্থীরা এই জুলাই গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে।
আমাদের যারা প্রার্থী রয়েছে, যারা যারা আমাদের শিক্ষার্থীদের জন্য কাজ করবে, এই যে হিজাব ফোবিয়া, তামান্না আপুকে যেভাবে পোর্ট্রে করা হলো, এটা স্পষ্টত নারী বিদ্বেষী একটা আচরণ। আপনি সারাদিন বলে বেড়ান যে আপনি লেভেল প্লেইং ফিল্ড পাচ্ছেন না, নারীদের জন্য এখানে হচ্ছে সেফ স্পেস তৈরি করা হচ্ছে না। আপনারা এটাও পোর্ট্রে করতে চান যে শিবির নাকি নারীদের জন্য হচ্ছে ভালো একটা জায়গা কখনো তৈরি করতে পারবে না বা ভালো সেই স্বাধীনতা কখনো দিবে না। সেই আপনাদের মুখ থেকেই এখনো পর্যন্ত আমরা একটা বাক্য শুনতে পাই নাই হিজাব ফোবিয়া কিংবা এই নারী অবমাননা নিয়ে। সেকেন্ডলি যে বিষয়টা বলতে চাই, আপনাদের সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমি যেটা বলতে, আপনারা অনেকেই এই জিনিসটাকে পোর্ট্রে করেছেন শিক্ষার্থীরা বলে। চারুকলায় যে ঘটনা ঘটেছে সেটাকে আপনারা অপরাধীদের জায়গায় শিক্ষার্থীরা বলে ফ্রেম করার চেষ্টা করেছেন। এটা তো বুঝতে হবে যে এই রয়েছে বা কারা এই ধরনের, আপনারা সকলেই জানেন। তারপর আপনারা শিক্ষার্থী ভার্সেস ঐক্যজোট যে একটা ফ্রেমিং করার চেষ্টা করছেন, আমরা এক্সপেকটেশন রাখি যে আপনারা সত্য যেটা সেটাকে সামনে তুলে নিয়ে আসবেন।
আমরা যখন চব্বিশে গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করি, আমি আমার এই হিজাব নিয়ে অংশগ্রহণ করেছি। আমি দেখতে পাই আমি আমরা তখন পঞ্চাশ পার্সেন্ট প্লাস হিজাবি নারীরা আমরা আন্দোলন করেছি। বিভিন্ন পয়েন্টে আমরা হিজাবি নারীরা অংশগ্রহণ করে আমাদের নতুন বাংলাদেশকে স্বাধীন করেছি। সেই জায়গা থেকে আমরা যখন চব্বিশ সময়ে আমরা গণতান্ত্রিক চর্চাতে হিজাব এবং হিজাব ছাড়া সব নারীরা যখন ইনক্লুড হব, সেই মুহূর্তে এসে যখন আমরা দেখি আমাদের সাবিকুন নাহার আপুর এই হিজাবকে ভিলেন এবং ক্রিমিনাল হিসেবে উপস্থাপনের চেষ্টা চলে, তখন আমরা আসলে শঙ্কা প্রকাশ করছি যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া আসলে গণতান্ত্রিক জিনিসটা আসবে কিনা।
সেই বিনির্মাণটাকে বাধাগ্রস্ত করার জন্য একটা পরাজিত শক্তি, কালচারাল ফেসিস, যারা এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘাপটি মেরে বসে আছে, সেই পক্ষ আবার সেই ফেসিবাদী কায়দায় সেই শাহবাগী রাজনীতি তারা ফিরিয়ে আনার চেষ্টা করছে। যে শাহবাগের মাধ্যমে খুনি হাসিনা বাংলাদেশে গত ষোলো বছরের তার অবৈধ শাসনকে বৈধতা দিয়েছিল এবং সকল হত্যাকাণ্ড, আইন নির্যাতন, নিষ্পেষণ, বিমানবীকরণ সবকিছুকে বৈধতা দিয়েছিল, তারা আজকে বিভিন্নভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। তারই অংশ হিসাবে আজকে আমরা আমাদের নির্বাচনী আজকে যে প্রচারণা, আমাদের যে পোস্টার, সে পোস্টার বিকৃতি, আমাদের বোনদেরকে বিকৃত করা এবং জুলাইয়ের যেই শহীদ, আমার জুলাইয়ের যে আহত, তাদেরকে বিকৃত করার আজকে আমরা নজির দেখতে পেয়েছি। আমি অনুরোধ করব, আজকে আমরা যে প্রতিবাদ করছি এটা শুধুমাত্র ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রতিবাদের বিষয় না, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক বিবেকবান শিক্ষার্থী এবং প্রত্যেক বিবেকবান শিক্ষকের এই প্রতিবাদ করতে হবে এবং সারা দেশের সকল মুক্তিকামী ছাত্র জনতাকে এটার প্রতিবাদ করতে হবে। কারণ খুনি হাসিনা গত ষোলো বছরে এইভাবেই কিন্তু সে সব ইসলাম ফোবিয়ার মাধ্যমে ইসলামের সিম্বলগুলোকে প্রবলেমেটাইজ করে সে তার অবৈধ শাসনকে দীর্ঘায়িত করেছিল। এই জুলাই বিপ্লব পরবর্তী এই কালচারাল ফেসিসদেরকে যদি আমরা আবার নতুনভাবে প্রশ্রয় দিই, তখন তারা এর চাইতে বড় দুঃসাহস দেখাবে। তা আমি অনুরোধ করব, ডাকসুতে আমরা যারা বিভিন্ন পার্টি যারা আছি, আমাদের সবাই এই কনসেনসাসে আসতে হবে। এই কালচারাল ফেসিস্টদের বিরুদ্ধে আমাদের সিদ্ধান্তে আসতে হবে। যারা বাংলাদেশে আবার শাহবাগের রাজনীতি ফিরে নিয়ে আসতে চায়, যারা আবার দিল্লির রাজনীতি এখানে ফিরে নিয়ে আসতে চায়, যারা আবার আমাদের এখানে যে হচ্ছে চারুকলা ভার্সেস ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, এভাবে হচ্ছে বিভিন্নভাবে তারা রাজনীতি করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের।